মাঝে মধ্যে ভিডিও চলতে চলতে দেখা যাবে কি অ্যাড আছে একটা, জুপি জুপি লুডু খেলো লাখ লাখ টাকা কামাও। ভালো ভালো যারা কি রিলস করে, তারপরে সিনেমা করে, কি অঙ্কুশ, আমি দেখেছি ওই অ্যাড দিচ্ছে, জুপিতে আপনি লাখ লাখ টাকা জমা পেয়ে যাও। টাকাটা কোথা থেকে দিবে? আর খালাইসে দেবে নাকি? ওরা কি করছে, দুজন চারজন মিলে লুডু খেলছে। এটা এক নম্বর আদমি, দুই নম্বর আদমি, তিন নম্বর আর চার নম্বর। চার নম্বর আদমি চারজন লুডু খেলছে, চারজন মিলে লাগালো, সবাই ক টাকা লাগালো? পাঁচ টাকা করে লাগালো। এও লাগালো পাঁচ টাকা, এও লাগালো পাঁচ টাকা, এও লাগিয়েছে পাঁচ টাকা, এও লাগিয়েছে পাঁচ টাকা। ক টাকা হবে? কুড়ি টাকা। কুড়ি টাকা পুঁজি। ক টাকা পুঁজি? কুড়ি টাকা টোটাল পুঁজি। এটা মিটিয়ে দিচ্ছি। এই কুড়ি টাকা পুঁজিতে একজনই কিন্তু পাবে। কুড়ি টাকা পুঁজিতে একজনই পাবে। কে জিতবে? যে জিতবে সে পাবে। তো পাঁচ টাকা লাগালো, কুড়ি টাকাতে একজন যে জিতবে সে কুড়ি টাকা নিয়ে নেওয়ার কথা, কিন্তু কুড়ি টাকা কিন্তু ওকে দিবে না, ষোলো থেকে সতেরো টাকা ওকে দিবে, সম্ভবত মনে হয় সতেরো। আমি যেহেতু খেলিনি, কিন্তু আমি একবার দেখেছিলাম এরকম টাকা কেটে দেয়। এখানে তিন টাকা প্রফিট করে নিল। কি করে? ওই অ্যাপসটা তৈরি করে দিয়েছে, তাই ওর কিছু না, ওর কোনো পুঁজি না, শুধু অ্যাপসটা তৈরি করে নিয়েছে, বোকার মতন অ্যাড দিয়ে দিল। হ্যাঁ, ভালো ভালো নেতা এরাকে দিয়ে সবাই তখন বাপরে লাখ লাখ টাকা কামাবো, বাইক পেয়ে যাবো, না তো এরকম লোভে পড়ে কিন্তু অনেকজন, হাজার হাজার লোক পাগলা আছে, চলে যায় এখানে মাথা ঘুরে দেয়। মানে ওরা বারবার অ্যাড, এবার খেলবো না, ফের কিছুদিন পর ফের অ্যাড অ্যাড দেখে মানে ওরা যারা শুটিং করছে, মানে অঙ্কুশ, হ্যাঁ, শাহরুখ খান, সলমান খান, এরা অ্যাড করায় কিছু কিছু জিনিস। ওরা যদি একটা দশ সেকেন্ডের অ্যাড করে, ওরা এক কোটি টাকা দু কোটি টাকা নিয়ে নেবে। দশ সেকেন্ড, মানে সেকেন্ডে জুতো আর টাকা আসে, সেকেন্ডে জুতো। ওই টাকাগুলো কি করে সেকেন্ডের এই টাকাগুলো ওরা বাবার সম্পত্তি থেকে দিচ্ছে না, সাধারণ লোক লুডো খেলছে, টাকা ওদের কামাচ্ছে। এই যখন তিন টাকা তিন টাকা করে হয়, কোটি কোটি জন খেলছে, কত কোটি টাকা কামাই হবে? ওই কোটি টাকা নিয়ে যায়, বেশিরভাগ টাকা কি করলো, অর্ধেক টাকাটা কি করলো, ভালো একটা নৌকরি দিল, আমার একটু অ্যাড করে দাও, অ্যাড করে দিল, আর বোকার মতন এই লুডোতে। এই কারণে আমাদের সমাজ তো শেষ হচ্ছেই। কিন্তু স্টুডেন্ট ছেলে মেয়েরাও এই মোবাইলের জুপি, আমি আমি তো শুনেছি প্রত্যেকে দেখেছে মোবাইলে অ্যাড দেখে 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 করছে, এই যে লুডো খেলছে।
প্রচুর ক্ষতি। মানে এই যে ও তো কামাই করছে, এটা ছাড়, ওর কামাই ও বুদ্ধি করে করছে, একদম অন্যায়। কিন্তু যারা খেলছে তাদের লাভ লস কোথায়? মনে করলাম ও যে আমি একজন খেলছিলাম, এখানে মনে করি একজন খেলছিল, ঠিক আছে, এখানে তিনজন, মনে করলাম এটা আমি খেলছি, লুডো খেলছি, ওরা তিনজন খেলছে। এবার আমার জানতে পারবো না কি সে লোকটা কে কে খেলছে, সফটওয়্যার লাগিয়ে দিল। এবার এমন আছে যে খেলতে খেলতে অনেক টাকা লাগিয়ে দিয়েছে, মনে করো যে দশ হাজার লাগিয়ে দিয়েছে টাকা, দশ হাজার টাকা লাগিয়ে দিল। দশ হাজার টাকা যখন ও লাগিয়ে দিল, তো প্রত্যেকজনা মানে এও দশ হাজার, এও দশ হাজার, এও দশ হাজার লাগালো, কিন্তু তুই লাগিয়েছে দশ হাজার, এও লাগিয়ে দিল দশ হাজার, কিন্তু ও সফটওয়্যার হিসাবে কাজ করে নিল। ও সফটওয়্যারে কি করলো, লুডো যখন খেলতে যায় যেটা আমি জুতার মধ্যে ওরা এসে পাস হয়ে গেল, একে হারিয়ে দিল। প্রথম প্রথম যখন খেলবে তখন দেখবে যে জিততে খুব মজা লাগছে, ভালো লাগছে, কয়েকটা জিতাবে, ঠিক আছে, লেভেলে রাখবে, মানে আরো আগ্রহী আয় আমাদেরকে খেয়াল। জিতা জিতে যে যখন বেশি টাকা লাগিয়ে দিল, বেশি টাকা যখন দেখছে তখন কিন্তু টাকাটা একদম মিথ্যা টেনে নিল। ওই জন্য একজন আছে, ওই যে টিকিট গুলো বিক্রি হয় না কালিয়াচকে, অনেক জায়গায় টিকিট বিক্রি হয়, টিকিট গুলো, হ্যাঁ, লাখপতি করোড়পতি কোটি টাকা পাওয়া যাবে, কোটি কোটি লোক কাটে। একজন আছিল, ওর বাবার এত সম্পত্তি ছিল, ওই টিকিটের পাল্লায় পড়া ওর সম্পত্তি, বাবার সম্পত্তি শেষ করে দিল। ওর নিজের যেগুলো সম্পত্তি ছিল, বাবার, বাবা তো মারা গেছে, বাবার যেটুকু সম্পত্তি ছিল শেষ করে দিল, দোকান ছিল শেষ করে দিল। একদিন আমাকে বলছে টিকিটের চক্কর, আমাকে বুঝাচ্ছে আবার এবারটা এইভাবে খেলতে হবে, এটা এইভাবে ধরতে হবে, তাহলে পাওয়া যাবে। আমি তুই কি করলি জীবনে, তুই জুয়া খেলে কি করলি, তোর তো সব সম্পত্তি শেষ, আমাকে শিখাবি? তো বলছে হ্যাঁ ঠিকই, জুয়ার পাল্লায় পড়ে আমার বাপের সম্পত্তি গেল, আমার সম্পত্তি যেখানে চলে, আমার যেখানে ছিল ওখানে সেখানে চলে গেল, কিন্তু আমি আর পিছিয়ে ছাড়লাম না। না, এটা আমার বলার কারণ হলো এটাই যে জুয়াতে অনেক মেয়ে আছে বাড়িতে বসে বসে, মানে দেখে মনে হয় ভদ্র ছেলে মেয়ে, ঠিক আছে, ও মোবাইলে বা এই আইপিএল খেলাতে, বিশেষ করে ছেলেদের মধ্যে বেশিরভাগ দেখবো আইপিএল খেলাতে জুয়া লাগায়, জুপিতে লেগে গেছে, আর টিকিটে তো মাঝে মাঝে কাটছেই, এই কি পালে যে পড়ে যাবে, মানে এই এই টাইপের তার জীবন শেষ। আর এটা না মেয়েরা খেলছে না, না মেয়েরাও খেলছে, প্রচুর খেলছে। একটা জায়গা আছে, হ্যাঁ, সেক্টর ফাইভ, ওখানে যদি পাঁচ মিনিট থাকিস তো বিশটা মেয়েকে দেখবি পঞ্চাশটা সিগারেট খেয়েছি। এটা একটু বেশি বলা হয়ে গেল। পাঁচ মিনিট থাকতে গেলে তুই দেখবি মিনিমাম পনেরো থেকে বিশটা লোক মেয়েকে দেখবি ওখানে সিগারেট টানছে, পনেরো থেকে পাঁচ মিনিট থাকতে। মেয়েরা মেয়েরাও অনেক মেয়ে জুয়া খেলছে।